আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহা সিয়ামের পরীক্ষা চলছে। বাচ্চাদের পরীক্ষা মানে মায়েদেরও অনেক বেশি ব্যস্ততা, সব কিছু সময় মতন করে দিতে হয়। আবার মা যে এক্সট্রা টাইমটা পেয়ে থাকে, ফ্রি টাইমটাও কিন্তু তাদেরকে দিতে হয়। যাই হোক, এখন যেহেতু দিন অনেকটা ছোটো হয়ে গিয়েছে, তো মাগরিবের নামাজ শেষ করে তারা যে পড়তে বসেছে তাদের সাথে বসেছি কিছুক্ষণ। তারপর এসেছি তাদেরকে সন্ধ্যার নাস্তাটা দিতে, আর সেখান থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। শীতের দিনে বিকালবেলা চা দিয়ে বিস্কিট দিয়ে খেতে খুব ভালো লাগে, আর যদি হয় মজাদার টোস্ট বিস্কুট তাহলে তো আর কোনো কথাই নেই। সোহার বাবা কাজের সুবাদে এক জায়গায় গিয়েছিল, তো সেখান থেকে এই বিস্কিটগুলো গিফট করেছে, তো সেগুলো রিফিল করে নিচ্ছি। প্যাকেট দেখে বোঝার উপায় নেই যে বিস্কিটগুলো কী বিস্কিট। তো যে কোম্পানি থেকে দিয়েছে তারা বিস্কিটগুলো বাংলাদেশে বিক্রি করে না, এগুলো বাহিরে সাপ্লাই করে, তো যার কারণে বিস্কিটগুলো অনেক বেশি মজারও ছিল, হ্যাঁ, একটু অন্যরকম টাইপের। তো যখন প্যাকেট খুলেছিলাম টোস্ট বিস্কিটের, তো ঘ্রাণে এত সুন্দর মোমো করছিল চারদিক, মনে হয়েছিল অনেক বেশি মজার হবে। তো আসলে সত্যি এত মজাদার টোস্ট বিস্কুট আমি মনে হয় আর কোনো সময় খাইনি। তো সাথে সাথে একদিকে চা বসিয়ে দিয়েছি, বাচ্চারা তো চা খাবে না, তাদেরকে অন্য কিছু দিব। তো দু প্যাকেট বিস্কুট রিফিল করেছি দুদিক থেকে, তার দু প্যাকেট রেখে দিচ্ছি, এগুলো শেষ হলে এগুলো আবার রিফিল করব। বাবুর জন্য কিছু বেবি ওটস আনা হয়েছে, সেগুলোও রিফিল করে নিয়েছি। আরও টুকটাক অনেক কিছু রিফিল করে নিয়েছি, তো সেগুলো আর ক্যামেরা বন্দি করিনি। আসলে যখন রিফিলের কাজ করি সবগুলা খুঁজে খুঁজে একসাথে একেবারে করে থাকি। প্রতিদিন রিফিলের কাজটা করতে আমার কেমন জানি একটা বিরক্তি লাগে। তো যাই হোক, এদিকে সকালের দিকে কিচেনের যে হুড মানে চিমনি, সেটার ঢাকনাগুলো ধুয়ে ভিতরটা ভালোভাবে যতটুকু সম্ভব ক্লিন করে নিয়েছি। আর এই কিচেন চিমনিটা দেখা যায় 3-4 মাস পর পর ক্লিন করে থাকি। আর যেহেতু সামনে শীতকাল চলে আসছে, তো শীতের আগে আগে কাজটা করে নিলাম। ফ্রিজে পানি রাখার বোতল দুটার বসবাস 12 মাস ফ্রিজের এই ঢাকনাতে, তারা সব সময় সেখানে থাকে। আর এখন যেহেতু ফ্রিজের পানিটা খাওয়া হচ্ছে না, বোতলগুলো খালি হওয়ার পর আর পানি ভরে রাখিনি, খালি অবস্থায় রেখে দিয়েছি। এর ফলে যেটা হচ্ছে, ফ্রিজের ঢাকনাটা খোলার সাথে সাথে পায়ের উপর পড়ে তারা ক্ষমা চাচ্ছে। তো ভাবলাম ঠান্ডা পানির প্রয়োজন না হলেও পানি ভর্তি করে রাখলে বোতলগুলো আর নড়বে না।
এই মুহূর্তে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার গত ভিডিওতে যে দেখেছিলেন কিছু নাগেটস বানিয়ে ফ্রোজেন করেছিলাম, তো সেগুলো কিছুক্ষণ আগে নামিয়ে রেখেছি। একটু নর্মাল হয়ে যাওয়ার পর তারপর তেলে ভেজে নিয়েছি বাচ্চাদের জন্য। আর আমার জন্য তো চা বসিয়ে দিয়েছি, টোস্ট বিস্কিট দিয়ে চা খাবো। এদিকে বাড়ি থেকে যে গরুর দুধ আনা হয়েছিল সেগুলোও নামিয়ে জাল করে নিয়েছি। আইসটা ছুটে যাওয়ার পর বড় পাতিল করে জাল করে নিব। এরপর হচ্ছে ছোটো ছোটো বোতল করে ডিপ ফ্রিজে আবারও রেখে দিব। এক এক দিন এক একটা জাল করবো আর কি। ভিডিওর এ পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপু লিখেছেন, আপনার ভিডিওগুলো অনেক অনেক ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে আপনার প্রথম সন্তান মেয়ে, তারপর ছেলে, আমারও সেম। আমি আবার কনসিভ করেছি, আমার 4 মাস, দোয়া করবেন আপনার মতো সংসারী হতে পারি। আর আমার নাম মিতু, খুব খুশি হব কোনো সময় যদি আমার নাম নেন। এই তো মিতু আপু, আপনার সুন্দর কমেন্টটা আমি পড়ে নিয়েছি। আপনার জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া। আল্লাহ সব সময় আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে কামনা করি। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাকে সুন্দর একটা কমেন্ট করে আপনার বিষয়ে জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ আপু। ঘর গোছানোর কাজটা আমি সবসময় সকালের দিকে করে থাকি, তো আজকে দিনের বেলায় কিছু গুরুত্বপূর্ণ বাড়তি কাজ করে রেখেছিলাম, যার কারণে আর রেগুলার এই কাজগুলো করে নেওয়া সম্ভব হয়ে ওঠেনি। আর যেহেতু বাচ্চাদের পরীক্ষা, একজন আসছে একজন যাচ্ছে, আবার তাদেরকে সময় মতন খাবার দাবার রেডি করে দেওয়া, সব কিছু মিলিয়ে আর রুমের এই কাজগুলো করে নেওয়া হয়নি। এরপরও সকালের দিকে হালকা পাতলা গুছিয়েছিলাম, মনে হয়েছিল আজকে চাদরগুলো খুব বেশি ময়লা হয়েছে, চেঞ্জ করা দরকার, তো ভাবে রেখে দিয়েছি, যেহেতু সময় বেশি লাগবে। তো ভাবলাম সন্ধ্যার দিকে যেহেতু 1-1.5 ঘন্টা সময় থাকে হাতে, ওই সময়টা কাজে লাগিয়ে আমি দিনের কাজটা করে রাখবো। আর আসলে বাসায় যেহেতু ছোটো ছোটো বাচ্চা আছে, আমি যেহেতু এলোমেলো অগোছালো একদমই দেখতে পারি না, সেক্ষেত্রে দেখা যায় আমার এক কাজকে দিনে বারবার করে নিতে হয়। মাঝে মধ্যে দিনের কাজ এভাবে সন্ধ্যার দিকে বা রাতে করে রাখি, এতে করে আমার শান্তির একটা ঘুম হয়। এটা চিন্তা করে যে পরের দিন সকাল তো আমার কাজের চাপ কম থাকবে, অনেক আরামের একটা সকাল কাটবে। যেসব আপুরা ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো সময়ের মধ্যে করতে পারেন না, কিচেনেই দেখা যায় সব সময় পার হয়ে যায়, অন্য কাজগুলো করে নেওয়ার সময় হয়ে ওঠে না, এতে করে দেখা যায় মেজাজটা আরও বেশি খিটখিটে হয়ে থাকে। আবার যেসব আপুরা বাচ্চা নিয়ে সারাদিন বাইরে দৌড়াদৌড়ি করতে হয়, আবার যেসব আপুরা দিনের বেলায় জব করেন, তো একটু পরিপাটি থাকতে পছন্দ করেন, সেসব আপুরা চাইলে দিনের এই ধরনের কাজগুলো রাতেই করে রাখতে পারেন। তাহলে দেখবেন আপনার ঘর সবসময় পরিপাটি গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর সেই সাথে আপনার মন মেজাজও ভালো থাকবে। এইসব কাজগুলো অন্য কাউকে দিয়ে করানো আর নিজে করার মধ্যে অনেক তফাৎ আছে আমি মনে করি।
আসলে নিজের সংসারের কাজগুলো নিজে করার মাঝে অন্যরকম একটা শান্তি আছে, ভালো লাগা কাজ করে, সেটা হয়তো বা অনেকেই উপলব্ধি করতে পারেন না। যার কারণে অনেক আপুরাই এসে আমাকে বলেন যে আপু তুমি ছোট বাচ্চা নিয়ে এত কাজ কেন করো, একজন হেল্পিং হ্যান্ড রেখে দাও। যদিও আপনারা ভালোবেসে আমাকে কমেন্টগুলো করে থাকেন সেটা আমি বুঝি, এরপরেও কিন্তু কমেন্টগুলো পড়লে আমার খুব বেশি হাসি পায়। আবার অনেক আপুরাই বলেন যে আপু আমার ছোট ছোট বাচ্চা, কাজ করতে পারি না, তোমার মতো সংসারে হতে চাই, তোমার মতো গুছিয়ে কাজ করতে চাই, আমার জন্য একটু দোয়া করিও, কিছু টিপস দিও। তখন কিন্তু খুব বেশি ভালো লাগা কাজ করে যে না, একটা মেয়েকে দেখে একটা মেয়ে এভাবে অনুপ্রাণিত হয় বা কাজ করার উৎসাহ জাগে, সংসার করার উৎসাহ জাগে, তখন কিন্তু আমার খুব বেশি ভালো লাগা কাজ করে। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার নিজের একটা সাজানো গুছানো সংসার হবে, যে সংসারে তার মনের মতন সব কিছু সে সাজিয়ে গুছিয়ে নিতে পারবে। আমি চাইলে সারাদিন শুয়ে বসে থেকে সংসারের কাজগুলো কাউকে দিয়ে করিয়ে নিতে পারি, সেই সক্ষমতা মহান আল্লাহ পাক আমাকে দিয়েছেন। তবে আমি সেটাকে বাহবা বলি না বা সুখ মনে করি না। তো নিজের কাজগুলো নিজে করার মাঝে আমি অনেকটা প্রশান্তি খুঁজে পাই। এই সংসারটা আল্লাহ প্রদত্ত, যেটা আমি পেয়েছি সেটা এখন অনেকেরই স্বপ্ন হয়ে রয়ে গিয়েছে। তাই এই সংসারটাকে খুব বেশি যত্ন করি এবং ভালোবাসি। যেসব আপুরা আমাকে কমেন্ট করেন আপু তোমার মতো সংসারে হতে চাই, আমার জন্য দোয়া করিও, তো সব আপুদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। সেই সাথে আপনারাও আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ধাপে ধাপে আমি সব কাজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাচ্চারা পড়া শেষে ডাইনিং টেবিলটাও আরও একবার ক্লিন করে নিচ্ছি। আসলে প্রতিটা সংসারের কাজ ঘুরে ফিরে একই হয়ে থাকে, তবে আমরা কেউ বা গুছিয়ে রাখতে পছন্দ করি, আবার কেউ বা আলসেমি করি, কেউ বা নিজে করি, কেউ বা অন্যকে দিয়ে করাই। জাস্ট তফাৎ এতটুকুই আমি মনে করি। আমি কাজ করছি, আমার সাথে আমার অ্যাসিস্ট্যান্টও কাজ করছে। তো বলতে ভুলে গিয়েছি, সে কিন্তু দরজা জানলাগুলো আমাদের থেকে বন্ধ করা শিখে গিয়েছে। সে সন্ধ্যা হওয়ার আগে আগে যদি দেখে যে দরজাটা বা থাইটা খোলা আছে, তখন সে সেটা বন্ধ করে দেয়। তো যে কোনো কাজ করে নেওয়ার পর আমরা সবাই কিন্তু তাকে তালি দিতে হয়, উৎসাহ দিতে হয়, তাহলে সে খুব খুশি হয়। যদি দেখে যে আমরা অন্য মনস্ক আছি বা অন্যদিকে মন আছি, তালি দিতে ভুলে গিয়েছি, তখন সে কিন্তু একা একাই তালি দিতে থাকে। দেখতেই পেয়েছেন ভিডিওতে, সে অংশটুকু রেখেছে আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর সে বড় হলেও যেন দেখতে পায়। এদিকের সব কাজ শেষ করে কিচেনে যাওয়ার আগে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু বাসায় ছোটো ছোটো বাচ্চা আছে, দেখা যায় ময়লার পরিমাণটাও বেশি। আর আজকে যেহেতু দিনের কাজ রাতে করেছি, চাদর চেঞ্জ করাতে কিছু হালকা পাতলা ডাস্টিংয়ের কাজ করেছি, সেক্ষেত্রে ময়লার পরিমাণটাও একটু আরও বেশি পড়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে দিনে রাতে 3-4 বার ঘর ঝাড় দিতেই হয়, কোনো উপায় নেই।
ভিডিওর এ পর্যায়ে আরও একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমিও চট্টগ্রামের, আমারও খুব ইচ্ছে তোমার মতো এত সুন্দর করে নিজের সংসার গোছানো, দোয়া করবে যেন আমিও তোমার মতো সুন্দর করে সংসার গোছাতে পারি, রিপ্লাই দিও। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তবে আপনি কিন্তু আপনার নামটা বলেননি। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল আপু, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে আপনাকে পরিপূর্ণ সুখী করুন। আগে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে সবাইকে একটু ফল কেটে দিতাম। তো যখন থেকে জানতে পেরেছি যে রাতে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না, দিনে খাওয়া ভালো, তো তখন থেকে দিনেই সবাইকে একটু ফল দিয়ে থাকি, রাতে আর দেওয়া হয় না। এই ডালিমগুলো এনেছিল বেশ কয়েকদিন আগে, তো ফ্রিজেই পড়েছিল। আসলে সব ধরনের ফল কাটতেই ভালোই লাগে, চটপট কেটে নিতে পারি। তবে এই ফলগুলো কাটতে আমার কেমন জানি বিরক্ত লাগে, অনেক বেশি সময় নষ্ট হয় মনে হয়। যার কারণে বাসায় ডালিম নিয়ে আসলে আমি সোহাকে দিয়ে বসিয়ে দিই, যে এভাবে একটু খুলে দিই যে আস্তে আস্তে করে এগুলো সব ছুটিয়ে নাও। তো এখন যেহেতু তার পরীক্ষা, তাকেও কিন্তু আর এসব কাজ দেওয়া যাচ্ছে না। তো কি করব, দেখলাম যে ফ্রিজে এই ডালিমগুলা পড়ে আছে, আর কয়েকদিন থাকলে হয়তো বা আর খাওয়ার উপযোগী থাকবে না। এরই মধ্যে কিন্তু অনেকগুলা দানা আমি ফেলে দিয়েছি, একটু নষ্ট হয়ে গিয়েছে আর কি। তো রাতের বেলায় যেহেতু হাতে সময় আছে, ভাবলাম সবগুলো একসাথে ছুটিয়ে রাখি। এভাবে বক্স করে রেখে দিলে নর্মাল ফ্রিজে 2-3 দিন করে তারপর সবাইকে একটু একটু যখন যাকে দেওয়া প্রয়োজন দিয়ে দিতে পারবো। আমি হলাম ভর্তা প্রেমী একজন মানুষ, ভর্তা খেতে যেমন পছন্দ করি, বানাতেও খুব ভালো লাগে। তো ফ্রিজ খুলে দেখলাম যে লাল লাল টমেটো পড়ে আছে, তো ভাবলাম একটু ভর্তা করেই ফেলি। তো ভর্তা যখন খেতে মন চায়, দুপুর হোক রাত হোক কোনো কথা নেই, একদম সাথে সাথে বানিয়ে ফেলি। এই ভিডিওটা ছিল একদিন আগের, সেদিন তো টমেটো ভর্তা করেছি। তবে এখন যখন ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু আমি 3 পদের ভর্তা করেছিলাম, সিম ভর্তা, বেগুন ভর্তা, পেঁয়াজ মরিচের ভর্তা, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমার মতো কে কে ভর্তা খেতে পছন্দ করেন চাইলে আজকের ভিডিওতে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এদিকে দুপুরে যে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেছিলাম, ওটাও একটু বাটিতে তুলে নিয়েছি, ওভেনে গরম করে নিব। সেই সাথে কাঁচা মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম, ওটাও বাটিতে নিয়েছি। আর জাস্ট খাবার সময় একটু ওভেনে গরম করে নিব। আর এদিকে নতুন মাটির বাটনাতে টমেটোর ভর্তাটা করে নিচ্ছি। আগে আমি পাটায় বেটে বা হাতে মেখে ভর্তা তৈরি করতাম, তো ইদানিং দেখলাম সবাই খুব সহজভাবে এই ধরনের মাটির বাটনাতে ভর্তা বানিয়ে খাচ্ছে। তো সেটা দেখার পর আমারও খুব আগ্রহ জাগলো যে এই ধরনের একটা মাটির বাটনা নিব। তো প্রতিদিন বিভিন্ন অনলাইন পেজে শুধু ঘুরে ঘুরে দেখছিলাম যে কীরকম প্রাইস হতে পারে, বাসায় নিয়ে আসা পর্যন্ত কত টাকা পড়ে যাবে। তো সব সময় শুধু স্ক্রল করে করেই যাচ্ছিলাম, কেনার সাহস পাচ্ছিলাম না, মাটির একটা বাটনা এত টাকা খরচ পড়ে যাবে। তো বিষয়টা পরবর্তীতে সোহার বাবার নজরে আসে, তো সে বলে যে একটু অপেক্ষা করো, আমি নিয়ে আসব। সে কাজের সুবাদে এক জায়গায় গেলে সেখান থেকে এই মাটির বাটনাটা নিয়ে আসে মাত্র 150 টাকা দিয়ে।
যাই হোক, বাটনা হাতে পেয়ে সাথে সাথে ভর্তা বানানো শুরু করে দিয়েছি। আর এই বাটনাতে ভর্তা বানাতে এত সহজ, এত বেশি ভালো লাগে। খুব সহজেই কিন্তু ঝটপটভাবে কিন্তু আমি টমেটো ভর্তাটা করে নিয়েছি। হাতেও কিন্তু আর মরিচের জ্বালা পোড়া করার ভয় থাকবে না। অনেকেই ভর্তা খেতে পছন্দ করেন, তবে ভর্তা বানানোটা ঝামেলার মনে করেন। তারা চাইলে এভাবে মাটির বাটনাতে খুব সহজে ভর্তা তৈরি করে নিতে পারেন। আর এটা যেহেতু মাটির তৈরি, তো এটাতে ভর্তা তৈরি করলে এমনিতেও অনেক বেশি মজার হয়। কিচেনে কাজ করা মানে সিঙ্ক ভর্তি প্লেট বাটি জমে যাওয়া আর সেগুলা ক্লিন করা, তো সে কাজটাই করে নিয়েছি। আর সে কাজটা করতে এসে দেখলাম ভিম লিকুইড শেষ হয়ে গিয়েছে, সেটাও রিফিল করে নিয়েছি। একজন আদর্শ এবং সুগৃহিণীর রাতের কাজের ছোঁয়ায় লুকিয়ে থাকে সুন্দর এবং প্রশান্তিময় একটা সকাল, আর সেটা আপনি একদিন ট্রাই করে দেখতে পারেন। একজন আপু জানতে চেয়েছেন আমি যে রান্না করি কড়াইগুলা কত সিএমের, কড়াইগুলা ছিল 26 সিএমের। আরেকজন আপু জানতে চেয়েছেন আমি যে রান্নায় গরম মশলাটা ব্যবহার করি সেটা আমি ঘরে তৈরি করি নাকি কিনে আনি, কিনে আনলে আমি সেটা কোথা থেকে নিয়ে আসি। গরম মশলা আমি সব সময় বাসায় তৈরি করে থাকি, আর সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছিলাম। তো এরপরও পরবর্তীতে যখন আবার গরম মশলা তৈরি করব আবারও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কিচেনের কাজ আজকে মোটামুটি এখানেই শেষ। এরপর রাতে খাওয়া দাওয়া শেষে টুকটাক যা বের হবে সাথে সাথে ধুয়ে রেখে দিলে হয়ে যাবে। এরপর কিচেনের কাউন্টার টপের অংশটা আরও একবার মুছে নিব। তারপর সকালে যখন ঘুম থেকে উঠে কিচেনে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে তকতকে ড্রাই একটা কিচেন দেখতে পাবো, তখন মনটা অটোমেটিক প্রশান্তিতে ভরে যাবে। সবার সুস্বাস্থ্য ও সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।